আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল সর্দার চলে এসেছি রাজরানী পার্কে। আর রাজরানী পার্কের সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন রাজরানী পার্কের সামনের দৃশ্য। আর এ হলো বিশাল বড় একটি গেট। আমি টিকিট কেটে নিয়েছি, টিকিটের মূল্য মাত্র 30 টাকা। আর আমি টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন সুন্দর একটি মসজিদ। তারা হয়তো বা এত সুন্দর মসজিদ এখানে নির্মাণ করবে, ছবি দিয়ে রেখেছে। পাশেই নামাজের জায়গা, আপনারা যারা নামাজ পড়বেন তারা এখানে নামাজ পড়তে পারেন। পাশেই একটি রেস্টুরেন্ট রয়েছে, আপনারা এখানে হালকা নাস্তা করতে পারেন। আর ভেতরে অনেক সুন্দরভাবে তারা নির্মাণ করেছেন রাজরানী পার্ক। ভেতরের দৃশ্য আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যাদের বাচ্চা কাচ্চা বাসায় কান্নাকাটি করে তারা এ পার্কে নিয়ে আসে সময় কাটাতে পারেন। অনেক সুন্দর একটি পার্ক, বাচ্চারা খেলাধুলা করতেছে দেখতে পাচ্ছেন। আর এখানে আসার লোকেশন কাহালু বটতলা থেকে সোজা তারলা রোড। আর এই তারলা রোডের পাঁচপীর নামক স্থানে এই পার্কটি অবস্থিত। দেখতে পাবেন বিশাল বড় একটি গেট, আর গেটের ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন সুন্দর একটি জায়গা।